প্রোগ্রাম আছে জানো, প্রোগ্রামের জন্য মানুষজন ব্যবস্থা করছো?
ভাই এরকম রাজনীতি করে লাভ আছে? সবাই সব সাইড দখল করে লাইতেছে, কোনো ধান্দা পানি নেই, আমাকে পকেট মকেট খালি খালি আপনার পিছিয়ে ঘুরলে হবে?
কথা যা কইছো আসলে খারাপ করো নাই, আমাকেও একটা ব্যবস্থা করে। তাহলে কি করা যায়? সবাই তো সব জায়গায় দখল করে লাইছে, আমরা কোন জায়গায় চান্দা তুলতাম?
তো ভাই আমার মতে আমি কইরাম কি যে ফকিরের কাছ থেকে চান্দা লইলে কোনো ঝামেলা নাই, হেরা তো বিনা টাকায় টাকা ইনকাম করে, ইনো যদি আমরা আর দিই কোনো ঝামেলা হইতো না।
হ ভাই ওই জায়গাটাই খালি আছে।
তাহলে কি বলো, শেষ পর্যন্ত আমরা ফকির থেকে চান্দা তুলতাম?
হ ভাই ওগুই ভালো ধান্দা চলে, ওই জায়গায় কেউ হাত দেয় না এখন, আর ওগো ব্যবসাও জমজমাট, ওই জায়গায় হাত দিই।
খারাপ কস নাই, কারণ দেখা যায় যে ওরা কোনো ইনভেস্ট ছাড়া ব্যবসা করতেছে, তারপর দেখা যায় যে তেমন খাটাখাটনিও নাই। একমাত্র ওগো থেকে যদি আমরা চান্দাটা তুলি তাহলে মনে হয় জুলুম হবে না, কি বল?
না ভাই এটা হালাল হবে, হারাম হবে না ভাই।
ঠিক আছে তো ভাই, আপনার কত যুক্তি আছে।
কথা কম বলি, দুজনে খোঁজ লাগা কে কোন জায়গায় ভালো বিখ্যাত তুলতেছে ওইখানে ফোকাস দে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
তাহলে কোন জায়গায় তুই বলছো?
ভাই ওই ওই মোড়ে।
তা মোড় থেকে শুরু করবি?
হ্যাঁ।
আচ্ছা তাহলে কালকে সকাল সকাল আবি,
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে ভাই।
ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কি যুগ আইলো শালার, কেউ কয়রা দিতে চায় না, কিতা কইরা খামো আমি এখন? চাই আমি যাইয়া চাই কেউ দুই চার টাকা দেয়।
এই খারা।
কিতা গো ভাই আপনারা খারা বিদেশ থেকে কিছু তেরান মেরান আইছে নি, দিবেন নি আমারে?
আমরা তোরে কিছু দেই না, আমরা মানুষের কাছে খাইরা লইয়া যাই।
কি কোন ভাই, খয়রাতির কাছ থেকেও চান্দা
এটা চান্দা না ভাই, এটা হাদিয়া ভাই।
হাদিয়া হাদিয়া
হাদিয়া? খয়রাতি আবার কেমন হাদিয়া দিব আপনাকে?
এটা হাদিয়া দেওয়া লাগবে।
ভাই আমি কোনো হাদিয়াটা দিয়ে দিতে পারবো না, দশ টাকা দিলে পাঁচ টাকা নেয় ফেরত হাতের, আবার কিসের হাদিয়া?
এই শহরে থাকতে হলে তোর হাদিয়া দেওয়া লাগবো, হাদিয়া ছাড়া ব্যবসা করতে পারবি না।
হাদিয়া দিতে পারবো না,
দেখো হাদিয়া দিতে না মানে কিতা হও?
এ হালাই দি ভালো।
হাদিয়া লাগবে তো গো।
ওরে আল্লাহ গইতে কিতা কইবে?
এই!
এই
হ্যাঁ তো গো হাদিয়া,
ভাই রে ভাই,
হাদিয়া।
শেষ পর্যন্ত কি করলি? খয়রাতিরে তো মার খেলাম, বাইরে এখন কি জবাব দিবে?
চুপ চুপ, ইটা হওয়া যাইতো না। ইটা শুনলে মানুষে মান সম্মান থাকতো না, বাইরে যদি শুনে পিঠের চামড়া আমরা কিছু থাকতো না। এর থেকে আমরা একটা কথা কই, আয় শুন খানা।
বাইরে কি করবি?
বাইরে হই মু এটা বিরোধী দলের চক্রান্ত, হ্যাঁ আমরা ভাইয়া ফকিরের বেশ ধরে আমরা মারছে। ঠিক আছে নানি?
আচ্ছা ঠিক আছে, চল চল চল।
বুদ্ধি ঠিক আছে নানি? হ্যাঁ
কিরে বেড়া, তোরা পাড়াইলাম, তোরা বড় বড় গলায় বললি কোন জায়গা থেকে নাকি টাকা টাকা নিবি, শেষ পর্যন্ত কি খয়রাতি রাতে কেন খেয়ে আইলি নাকি?
না ভাই, না না, সেটা হো ভাই, আমরা যখন যত তুলতে গেছি, চান্দা তুলতাম গেছি, ও সময় খয়রাতির বেশ ধরিয়া বিরোধী দলের ফাটিয়াই আমরা ইচ্ছা মতো উত্তম মধ্যম দিছে ভাই।
ভাই এটা বিরোধী দলের চক্রান্ত, আমাকে কায়দা মতো বানাইছে ভাই, দুইজনের পাইয়ে।
একটা প্রতিবাদ সভা হ্যাঁ
অবশ্যই ভাই, অবশ্যই।
ঠিক আছে ভাই। ভাই যে মার দিছে ভাই, মনে হয় এক সপ্তাহের মধ্যে আর উঠতে পারতাম না বিছনা রাখি।
তিন চার জনে ধরে মারতো।
না হ ভাই, হয় দেন অবস্থা কিটা করছো ভাই মাইরিয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকাল সকাল ওই এলাকাতে পোলাপান নিয়ে আসি, ঠিক আছে?
ভাই রে ভাই, যে মার দিছে ভাই, তো দেখছি আমরা যে আমরা তিন চার জনে মারছে কয় রাত্রি গায়ে অত জুন্নি ভাই।
হঠাৎ হইলো হালায় মোড়া চলকে, হালার গায়ে শক্তি বেশি।
হাসাও কইছো ভাই, নাহলে অত অত মান মারছে, আমরা আড্ডি গুড্ডি ভাঙিয়েছি, একলা মারছে, অবস্থা খারাপ আমরা।